প্রথা মেনেই বিকাল ৪টেয় জনসমুদ্রের টানে মাহেশে রথে চেপে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এগিয়ে চলল মাসির বাড়ির দিকে। জানা গেছে, স্বপ্নাদেশে পাওয়া দারু বা নিমকাঠ দিয়ে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি ৬ শতকের বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে মাহেশ জগন্নাথ মন্দিরে। খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন নিয়ে মাহেশ। পুরীর পর দেশের প্রাচীন রথযাত্রা হুগলির শ্রীরামপুরের মাহেশ রথযাত্রা। এই বছর মাহেশের রথযাত্রা ৬২৪তম বছরে পড়ল। ১৫ দিন আগে স্নানযাত্রার পর অনবসর কাল কাটিয়ে নবযৌবন হয়েছে জগন্নাথের। বন্ধ গর্ভগৃহের দরজা খুলে আজই মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছেন জগন্নাথ। মাহেশে জগন্নাথের রথযাত্রার উৎসবে সকাল থেকে জনসমাগম ঘটে। পুজোর ডালি হাতে উপস্থিত হন অগুন্তি ভক্ত। দুপুরে প্রথমে রথে তোলা হয় নারায়ণ শিলা, তারপর একে একে সুভদ্রা, বলরাম এবং সর্বশেষে জগন্নাথ দেবকে। বিকেলে ঐতিহাসিক রথের দড়িতে টান পড়ে। মার্টিন বান কোম্পানির তৈরি মাহেশের এই লোহার রথ বয়স ১৩৮ বছর। আগে ছিল কাঠের রথ। বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতা শ্যামবাজারের বসু পরিবার। ৯ চূড়া বিশিষ্ট এই রথ ৫০ ফুট উচ্চতার, লোহার ১২টি চাকা রয়েছে। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা মাহেশের রথযাত্রা। রথযাত্রায় জগন্নাথ মন্দিরের পাশে স্নানপিড়ির মাঠে বসেছে মেলা। সেখানেও ভিড় জমে সকাল থেকেই। বিকেলে রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা। news Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।